আসসালামু আলাইকুম। এই যে শাওয়ার প্যানেলটা, এটা চাইনিজ শাওয়ার প্যানেল, এটা আজকে ফিটিংস করেছি। দেখেন, এই হলো শাওয়ার, এ হলো সিলিং মুভিং শাওয়ার, হলো হ্যান্ড শাওয়ার, আর এটা হলো পুশ শাওয়ার, মিক্সচার, এটা মিক্সচার। সবগুলো আজকে এগুলো ফিটিংস করেছে। ওপেন শাওয়ার বলা হয়। দেখেন, এটা হলো নতুন মডেলের, আমাদের দেশে হয়তো আপনারা অনেকেই চিনেন, জানেন। দেখেন, নতুন মডেলের এটা, হয়তো অনেকেই দেখেছেন, হয়তো অনেকে দেখেন নাই। আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, দেখেন আমি দেখাচ্ছি।
ভাইয়া,
হ্যাঁ,
এটি আছে না একটা আছে।
দেখেন, পানি ছাড়লাম, আপনারা হয়তো অনেকেই দেখেছেন। এটা অটো, এখন লাইট জ্বলে, সিস্টেমটা অন্যরকম। এই আরেকটা দিলাম, দেখতে পাচ্ছেন, এটা হলো হ্যান্ড শাওয়ারের জন্য, হ্যান্ড শাওয়ার ব্যবহার করবে। দেখতে পাচ্ছেন, দেখেন হ্যান্ড শাওয়ার গরম পানির জন্য হ্যান্ড শাওয়ার, এটি চাইনিজ। এটা দেখতে পাচ্ছেন, এটা হলো মুভিং হ্যান্ড শাওয়ার, এটা নিচে দিয়ে পানি আসবে। আর এটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এটা আজকে ফিটিং করেছি। এখানে আবার কাজ আছে, এই আপনি যদি এখানে কাজ করেন, এই খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি শাওয়ার প্যানেল সেট। এটা আজকে আমি ফিটিংস করেছি, আজকে আমি এটা ফিটিংস করেছি। কেমন হয়েছে কাজটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এটা হলো শাওয়ার প্যানেল, এটা আমাদের দেশি না বাইরের, চাইনিজ, সম্ভবত এটা চাইনিজ, আমি জানি না। তারপরে যারা কিনে আছে আমি জিজ্ঞেস করি না, হতে পারে হয়তো বাইরে। খুব সুন্দর একটি শাওয়ার প্যানেল, খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো যে অটো, এটা লাইট জ্বলে, অটো লাইট জ্বলে, পানির প্রেসারে লাইটটা জ্বলবে, এই পানির প্রেসারে লাইটটা জ্বলে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি শাওয়ার, এই যে পানি পড়ে, এটা কুলিং শাওয়ারের জন্য। এটা খুবই সুন্দর একটি, এটা দেখতে পাচ্ছেন নিচ দিয়ে পানি আসবে। আপনার যদি বালতির পানি ব্যবহার দরকার হয় তাহলে এটা ব্যবহার করতে পারেন। আর এটা আপনার জন্য হ্যান্ড শাওয়ারের জন্য, এই যে হ্যান্ড শাওয়ার খুবই সুন্দর একটি, এখানে আবার মডিফাই করা যায়, এই যে বিভিন্ন মডেলে করা যায়, এই যেরকম দরকার আপনার ঠিক সেরকমই আপনি করতে পারবেন। খুব সুন্দর একটি ডিজাইন, দেখতে পাচ্ছেন, এটা হলো হ্যান্ড শাওয়ার। আর এটার জন্য আপনি ব্যবহার করতে পারেন, এখানে আরেকটি জিনিস আছে হ্যান্ড শাওয়ার। আর এইটা হলো আপনার কমোডে গরম পানি ব্যবহার করার জন্য পুশ শাওয়ার। এটা এই যে পুশ শাওয়ার, কমোডে আপনি যদি গরম পানি ইউজ করতে চান তাহলে এটা গরম পানি ইউজ করতে পারেন কমোডের জন্য। হাই কমোড দেখা যাচ্ছে যে হাই কমোড, এটা হাই কমোডে ব্যবহার করতে পারবেন হ্যান্ড শাওয়ারের পরিবর্তে। এটার পরিবর্তে যেহেতু শীতকাল, ঠান্ডা, শীতকাল যেহেতু, সেই জন্য হয়তো আপনারা অনেকেই গরম পানি ইউজ করতে চাচ্ছেন, এটা ঠান্ডা পানির জন্য এটা। আর যদি আপনি কমোডে গরম পানি ইউজ করতে চান তাহলে আপনি এটা ইউজ করতে পারেন, এটা মিক্সার হয়ে আসবে। এটা হলো শাওয়ার প্যানেল, খুব সুন্দর একটি আকর্ষণীয় ডিজাইনের শাওয়ার প্যানেল দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি। এই সুইচগুলো দেখেন আপনারা, আমি জুম করে দেখাচ্ছি আপনাদের সুইচগুলো। এই নিচের দিকে দিবেন, উপর দিকে দিবেন, যেভাবে ইচ্ছা আপনারা ঠিক সেভাবে দিতে পারেন। হ্যাঁ, সুইচ সিস্টেম, খুব সুন্দর একটি আকর্ষণীয় শাওয়ার প্যানেল। তার নাম হচ্ছে শাওয়ার প্যানেল। এটা আজকে আমি ফিটিংস করেছি। কাজটি কেমন হয়েছে সবাই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল সকলের জন্য।